হজরতে আব্দুল্লাহ বেশ অনেকটা রাত্রি হয়ে গিয়েছে বাবা এই বাপজি একটু বসেন বাপ একটু দোয়া নিয়ে যান বাপ আমি বুঝতে পারছি চরম ঠান্ডা লাগছে হজরতে আবদুল্লা হাত ওখানা বাপজি বেশ রাত্রি গভীর হয়েছে হা ওখানা এইভাবে ওচো করে ধনল আবদুল্লাহর ভাইয়ের রাও সবাই মিলে তেক তাকে আছে কি ব্যাপার না ওপর দিকে কেন হাত তুললাও হাজরতে আবু তালিব হাত দুখানা ধরে ডাক দিয়ে বলেছিল ভাই আবদুল্লাহ এই ভাই আবদুল্লাহ তুই হাত খানা কেন আকাশের দিকে উঁচু করে ধন্য বল ডাক দিয়ে বলেছিল ভাই আবু তালিব ভাই তোমার হাত দুখানা ধরতে দাও ওগো ভাই আমি মনে হয় আর বেঁচে থাকবো না হয় দেখেনি মারা যেতে পারে বড় ভাই আবু তালিব তোমার হাত ওখানে আমাকে ধরতে দাও আমি মৃত্যুর আগে আমি দুটো তোমাকে কথা বলে যাব হাজরতি আবু তালিব ডাক দিয়া বলেছিল ভাই আব্দুল্লাহ দুইটা কথা কি বলবি তাড়াতাড়ি প্রথম নাম্বার কথাটা বল আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল ভাই আমার বাড়িতে আমার প্রাণের বিবি আমি নাকে রেখে এসেছি বলে হাও ও যদি আমার এখানে ইন্তেকাল হয়ে যায় আমি তো আর যেতে পারবো না তুমি কথা দাও আমার বিবি আমি না কে তুমি দেখাশোনা গরু কে নাও আবু তালিব বলেছিল চিন্তা না আমি দেখাশোনা গরু মাও হাজর আবু তালিম ডাক দিয়ে বলেছিল ভাই আবদুল্লাহ দুই নাম্বার তাড়াতাড়ি শর্তটাকে একটু তাড়াতাড়ি বলুন ভাই আবু তালিব ডাক দিয়ে বলেছিল ভাই তাড়াতাড়ি ভাই আব্দুল্লাহ বলেছিল ভাই রে আমি আমার বিবি কে একাই রেখে আসি নাই আমিনার পেটে ছয় মাসের বাচ্চা রেখে এসেছি ওগো ভাই শুনে নাও ওই আমিনার পেট থেকে যদি বাচ্চাটা জন্ম নেয় আর ওই বাচ্চাটা যদি বেটা সন্তান হয় তাহলে না রাখি নাম রাখিবা মোহাম্মদ বলুন সাল্লাহ তালা আলাই সাল্লাহ আবু তালিমেরা বাপ নিয়ে তাদের পশম গলো বাপ যে সিঁড়ে উঠল ডাক দিয়ে বলেছিল ভাই এ মোহাম্মদ সাল্লাহ তালা আলাই হুয়া সাল্লাহ এ নাম তো জীবনে প্রথম শুনলাম এর আগে নাম তো কোথাও শুনি নাই এ নাম তো বল ডাক দিয়ে আমি আমার বিবি আমি না রাত্রিবেলা বিছনায় শুয়ে থাকতাম আমার বিবি মাঝে মাঝে স্বপ্ন দেখিতে না ডাক দিয়ে রাত্রিবেলা স্বপ্ন ভেঙে যাওয়ার পর ঘুম ভেঙে যাওয়ার পর ডাক দিয়ে বলেত ওগা আমার স্বামী স্বামী শুনে নার রাত্রিবেলা আমি অতি আশ্চর্য স্বপ্ন দেখিলাম আমি বলতাম কি স্বপ্ন দেখিলা বলাও আওয়াজ দিয়ে বলুন তো আমাকে কেউ যেন বলছে আমি না আমার হাবা আমি না আমার হাবাও তারপরে বলতো আমি না রে তোমার পেটে যে বাচ্চাটা রয়েছে ওই বাচ্চাটা দিয়ে জন্ম নেয় তাহলে নাম রাখিবা মোহাম্মদ বলুন সাল্লাহ তাল আলাই সাল্লাহ অগ ভাই আমার বিবির কাছ থেকে শুনেছি উনি নামটা স্বপ্নে দেখেছিলেন ওগো ভাই তুমি শুনে নাও আমার বিবির বেটার সন্তান যদি জন্ম নেয় আর তোমরা যদি নামটা যদি না রাখো তোমরা যদি ইচ্ছাকৃত অন্য কোনো নাম রাখো তাহলে আমার বিবি কান্না করবে আমার বিবি বলবে আমার স্বামী বেঁচে থাকলে নিশ্চয় আমার স্বপ্নের দেওয়া নামটা নিত ভাই আবু তলি ভাই তুমি কথা দাও আমার বেটার নাম রাখি কি মহাম্মসাল্লা লাভ হতা লা লাই ঘাল্লাও আবুতালী বললো ভাই চিন্তা করবি বিলাও আমি তোর ছেলে যদি বেটা সন্তান হয় তেনে নাম রাখিব মহাম্মাদ সাল্লাল্লাফ হতা লালাই ঘাল্লাও ভাই গো তিন নাম্বার কথা শুনে নাও আমার ওই ছেলেটা যদি জিন্দা থাকে তুমি একটু ভালোবাসবাও আবু বলে আমি কথা দিলাম কোন আঘাত হতে দিব নাও দুঃখ পেতে দিব নাও হজরতে আবদুল্লাহ এই কথা বলে বাবজি ইন্তকাল করলেন পড়ুন ইন্না ওয়া আবদুল্লাহ ইন্তকাল করলেন করলে লিখেছে আবদুল্লা যখন বাবজি ইন্তেকাল করছে ওই সময় আবিনা স্বপ্ন দেখছিলেন হজরতে আমিনা রাত্রিবেলা বাপজি বিছনায় শুয়ে আছে আমিনার স্বপ্ন দেখলেন বাবা যে ঘরে শুয়েছি না সেই ঘরের চালাটাও ঝড়ে উড়ে নিয়ে চলে গেল হজরতে আমিনার ঘুমটা ভেঙে গেল ওই রাত্রিবেলা বাপজি ছুটে গিয়ে নিজের শ্বশুর মাসা আব্দুল মুতালিবের কাছে গিয়ে ডাকে দিয়ে বলেন বা আমি রাত্রিবেলা অতি আশ্চর্য স্বপ্ন দেখেলাও বলে মা কি স্বপ্ন দেখে দেখেছো বলে স্বপ্ন দেখে লাও আমি যেই ঘরে শুয়েছিলাম ঘরে চালাটা ঝড়ে উড়ে নিয়ে চলে গেল মানেটা কি হবে বলার ও সে ভাইয়েরাও তৎকালীন আব্দুল মুতালিমের স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন তাবির করতে পারতেন মানে করতে পারতেন হযরতে আব্দুল মুতালিম ডাক দিয়ে বলেছিল মা স্বপ্নের মানেটা আমি সকাল বানাই করবো রাতে গিয়ে তুমি ঘুমাও গাও আব্দুল মোতালি মনে মনে ভাবলেন স্বপ্নের মানেটা এখন করে দিলে আমি না কষ্ট পাবে আর ঘুমাবে না তাই ডাক দিয়ে বলেছিল মা তুমি এখন গিয়ে গাও আমি সকালবেলা মানেটা বলে দেবো আমি না বলে আমি দ্বিতীয়বার এসে ঘুমিয়ে গেলাম আবার স্বপ্ন দেখলেন আমি না আমি না আর শরীরের বাপজি কাপড়খানা শরীর থেকে খুলে উর্দি আকাশের দিকে বাপজি ওড়ে চলে গেল হজরতে আবিলা শুধু চেষ্টা করে বাবা ওই শাড়িখানা বাবজি ধরে কাপড়টা রুখতে পারলেন না আমি না বলেন আমি দেখিলাম আসমান ভেদ করে একেবারে কাপড়টা বাবজি আকাশে চলে গেল আমি না ঘুমটা ভেঙে গেল আবার ডাক দে বলেছিল বা আমি আবার দ্বিতীয়বার স্বপ্ন দেখিলাম আব্দুল মোতালি বলেছিলেন মা তুমি এমন কি স্বপ্ন দেখেছো দিয়ে আমি না বলেছিলাম আমি তো স্বপ্ন দেখলাম আমার কাপড় খানা উর্দি আকাশের দিকে উড়ে চলে গেল এর মানেটা কি হবে তা তিনি তুমি বলে দাও হাজর আব্দুল মুতালিমের চোখ দিয়ে বাপজি পানি জড়িতে লাগল আমি না ডাক দিয়ে বলেন আব্বা আপনি মানে কেন বলেন না আপনি কেন কান্না করেছেন স্বপ্ন শোনার আব্দুল মুতালিব ডাক দিয়ে বলে মা আমি নাও তোমার দুটো স্বপ্নের মানে একই পাওয়া যাচ্ছে বলে কি আব্বাও বলে স্বপ্নের দুটো মানে আমার মনে হয় আমার কলিজা টুকরা আব্দুল্লাহ আর পৃথিবীর বুকে বেছে নাই দুনিয়ার বুক থেকে বিদায় দিয়ে চলে গেছে হজরতে আমিনা কানতে লাগলে বলে মা তুমি কেদোলা হজরতে আবদুল্লাহ এতেকাল করে গেছে এটা সঠিক জানার জন্য আব্দুল মুতালিম ওই রাত্রি বেলায় তার বাড়ি পাশ থেকে দুটো যুবক ছেলেকে ডাকলে ঘোড়া দিলে তখনকার ছিল বাবজি বেশিরভাগ ঘোড়া উঠ এতি বাবজি মানুষ যাতায়াত করত। এভাবে মোটরসাইকেল গাড়ি ঘোড়া খুব কম ছিল মোটর সাইকেল তো ছিলইনি মরুভূমির জাহাজ বলা হয় উঠকে সে সময় হজরত আবদুল্লাহ আব্বা দুটো যুবককে ঘোড়া দিল বলে ঘোড়ায় চেপে যাও সিরিয়ায় আমার ছেলেদের খোঁজ নিয়ে এসো এরা বাবজি আপনার দৌড়ে চলে গেল যেতে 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 বাবজি সকাল হয়ে গেছে ওই তায়প নগরে ওই মাকামে আবুয়া জায়গায় যেখানে আব্দুল ইন্তেকাল করেছে সকাল বেলা গিয়ে দেখছেন কোবর কাটছে এরা দুজনা সহযোগিতা করে গ্রামের লোক বাবজি অনেকে এসেছে সহযোগিতা করে যে সেখানে দাফনের ব্যবস্থা করা হলো আবদুল্লা ওখানে দাফন করে দিলে আব্দুলার ভাইয়েরা সবাই মিলে বাবজি বাড়ি চলে আসলে আব্দুলা যে উঠটায় গিয়েছিল সে উটটা খালি ফিরে আসছে হামিনা কানতে লাগলে বুঝতে বাকি থাকলো না যে আমার স্বামী আর বেঁচে আছে কি নাই বুঝতে পারলেন বেঁচে নাই উনি এত চিৎকার করে কানতে লাগলেন আব্দুল মোতালি বললেন ওগো মা এভাবে কাঁদলে তোমার স্বামীর গোর ভালো হবে না তুমি কেঁদো না তুমি দোয়া করে যেন তোমার স্বামীর কবরটা আল্লাহ যেন ভালো করে আমাদের এক শ্রেণীর মানুষ বাপমা মরে গেলে মাটি দিয়ে বাপজি দেখা যায় তার সন্তান যদি থাকে ওই দিন দশেক নামাজ পড়তে যায় খুব বেশি বেশি হইলে কুড়ি দিন আর যদি বেশি হয় তো চল্লিশ দিন যে চল্লিশ দিনকে দিনে বাপজি একটা মিলাদ ফিলাদ দিয়ে দিয়ে যেসব জায়গাতে বাপজি বিরাট করে খানা করার নিয়ম আছে তাতে আরো জোত্তাল দিয়ে খানা দেয় যেটাকে কুল খতম বলে এসব দেওয়ার পরে বাপজি আর মসজিদে নামাজ পড়তে যায় না কিন্তু চায়ের দোকানে যদি কেউ বলে যে তোর আব্বাটা খুব ভালো ছিল রে বাপ তখন দেখা যায় হু হু করে কাঁদে এ কাজে লাভ নাই বাপ কান্দতে হলে আপনাকে নমাজের হালাতে শেষ দায় পড়ে কাঁদতে হবে মোনাজাতে আপনি আব্বার জলে খাদে ওই চোখের পানিটা বাবজি কাজে লাগবে আর নমাজ পড়বেন না আর লোক দেখানো কাঁদবে এই কাদাতে আপনার বাপ কোন নাকি পাবে না বাপজি আমার সোনা লালেরা হজরতে আব্দুল মুতালি বললেন মা নাও তোমার স্বামী কালা নিশ্চয় ভালো রাখবে হজরত আমিনাকে শান্তলা দিতে লাগলে আমিনার পেটে হজরতে আমিনার পেটে মোহাম্মদ সাল্ল সাল্লাম বাবজি বড় হতে লাগলে মাস সাত মাস আট মাস এভাবে বাপজি আপনার বড় হতে লাগলো তো যাই হোক বাবজি আমি বলছিলাম যে ঠান্ডা রাত্রি প্রথম রাত্রিতে বাপজি মানুষ হয়তো সবাই আসতে পারে না আশা করি হয়তো আল্লাহ বেঁচে রাখলে কালকে হয়তো আসবে মানুষ বলা বলি করবে যে মালনা ইচ্ছল আলোচনা যদি ভালো লাগে তাহলে বাপজি হয়তো আগামীকালকে মানুষ আবার বেশ কিছু আসবে তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে মা বোনদেরকে বলবো আপনারা আগামীকালকে শাকালো করে আসবেন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ মা আপনাদেরকে বলবো যদি আত্মীয়স্বজন বাড়িতে আসে সকালো খাওয়া দাওয়া করে আপনারা চলে আসবেন এশা নমাজের আগ পর্যন্ত হয় তা আবদুল্লাহ ভাই আলোচনা করবে এশা নমাজ পড়ি আর কোনো বিলম্ব না করে বাবজি আগামীকাল সালা জালসা শুরু হবে আল্লাহ যদি বেচা রাখে আজ এখান থেকে যে বাপজি বন্ধ থাকছে ইনশাআল্লাহ আমারও তো মনে থাকবে আপনাদেরকে একটু জিজ্ঞাসা করবো আগামীকাল যে কালকে কোথা থেকে আমি আলোচনা করেছিলাম ইনশাল্লাহ বাবজি এই রসুললার আব্বা ইন্তেকাল করলো তার নবীজির বাবজি চাচারা বাড়িতে আসলো এখান থেকে কালকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে হয়তো একটু মোটামুটি আলোচনা কেন রসুল্লাহ কীভাবে ইন্তেকাল করেছেন এসব সম্পর্কে নবী কিভাবে দিনের দাওয়াত দিয়েছে একটু ইনশাল্লাহ আলোচনা করব আগামীকালকে হয়তো আধ ঘন্টা একটু লেটও হতে পারে বাপ একটু বেশি হতে পারে এই জন্য বাপজি আমি আপনাদেরকে অনুরোধ করবো আগামীকালকে ইনশাল্লাহ সকলে আসবো বলুন ইনশা আল্লাহ তো যেসব বাবজি ভাইয়েরা বাইরে ঘোরাফেরা করছে আপনারা আসুন বাপ এখনই দেওয়া হবে আমরা সকলেই একবার দুরুদে ইব্রাহিমটা বাবজি পড়িনি আল্লাহ ও সল্লা আল্লাহ মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা ওয়ালা ও আল্লাব্রাহিম ইন্না কাহামি ঈদুম মাজিদ আল্লাহ হুম বারিক আলাম মোহাম্মাদি ওয়ালা আলী মোহাম্মাদ কামা বা রক্ত আলা ইবর আহিম ওয়া আল্লাহ আলী এবর আহিমা ইন্না কাহামি ঈদুম মাজিদ সাল্লাল্লাহু তা আলাম সাল্লাম বাবজি এই জালসা জীবনে করার একটা উদ্দেশ্য যে নবীদের কথা শোনার পরে দুই রাত্রি ব্যাপী দোয়া হবে আপনাদের অনেকের স্বজন চলে গিয়েছে গ্রামের অনেক মায়াত কবরবাসী হয়ে গেছে তার সাথে হাতে গোটা পৃথিবীর সব মায়াত দোয়া হবে বলুন ইনশাল্লাহ আমরা সবাই ভাবছি দোয়ার কাঙাল দোয়া ছাড়া ভাবছি আমাদের কাছে কোনো ক্ষমতা নেই হাতিয়ার বললে দোয়াটাই আর নবীজি বলেছেন আর দোয়া মুখুল ইবাদা দোয়া হয়েছে সমস্ত এবাদতের মাগাজ বলুন আলহামদুলিল্লাহ মাগাজ মানে মগজ দোয়া খুব মূল্যবান তো যাই হোক বাবজি যে যা অবস্থা আছে বসে থাকলে বসে যারা সাইডে দাঁড়িয়ে আছে আমি আপনাদেরকে বলবো আপনারা সকলেই বাবজি ভাই এবং মা বোনেরা সকলেই আমার সঙ্গে একটু হাত তুলে দোয়া করবেন আল্লাহ আমির আল্লাহমদুলিল্লাহ وصلى الله على رسول الأمين الله وصلى على سيد الله على ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا الرحمن و بسم لنا كنا من الخاسرين ربنا لا تزي بسم الله اذا الرحيم. بسم لنا من لدنك رحمة ইন্ন কেমন তানো হা বৌ আয় আল্লাহ রাত্রি শীতের রাত্রিতে মোলাও আই আল্লাহ তোমার বান্দাবান্দিদেরকে নিয়ে তোমার পবিত্র শাহী দরবারে হাত উঠিয়েছে অগরা বলাল আমি তুমি তো মেহেরবান করে আমাদের সকলের হাতগুলো ইমানদের হিসাবে তুমি আমাদের কবুল করে না অগর আবুল আল আমিন আমরা সকলেই গুনাহgara খাকছন নাদান তোমার বান্দাও দিনের আলো রাত এর অন্ধকার মোলা সগিনা কবিরা জানাও জানাও ছোট বড় জাহেরি বাতিনি জবতে গুনাহ করে ফেলে যায় আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ তুমি রহমান তুমি রহিম তুমি জলিল তুমি সাতার তুমি গফার পবিত্র জালসার মাহফিল তুমি কবুল করে নাও আবুল আলম এই জালসার বক্তা শ্রোতা সভাপতি সকল কি তুমি কবুল করে নাও রব্বুল আলম এই গ্রামের আল্লা বা ভাইরা আয় আল্লাহ তারা পরিশ্রম করে দুদিন দুই রাত্রি জীবনী জালসা আয়োজন করেছে রে আজকে তার প্রথম তুমি মেহেরবান করে মহলায় পবিত্র জালসার মাহফিল তুমি কোবন করে নাও আয় আল্লাহ দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে রে কারাব্বা নাই মা নাই আয় আল্লাহ যাদের আব্বা মা নাই তুমি দাদার আব্বামার কবরে আজাবগুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ আমাদের কার দাদা দাদি নানা নানি কার চাচাকার চাচিকার মামা মামি আয়াল আমাদের অনেকের আত্মীয় স্বজন চলে গিয়েছে রে মালাও দা মেহেরবান করে আমাদের সকলের আত্মীয় স্বজন কবরের আজাবগুলো তুমি মাফ করে দা হো আয় আল্লাহ রব্বুল আলমীর যারা কষ্ট করে জাল সার আয়োজন করেছেন মহালাও কেউ সরম দিয়েও আয়াল্লাহ কেউ টাকা দিয়ে কেউ বুদ্ধ দিয়েও আয়াল্লাহ সকল মহালয় কেরিম জাল সার সাথে যারা যুক্ত আছে জড়িয়ে আছে আয়াল্লাহ তুমি তাদের সকল কি তুমি দিনদার ইমানদের হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ খাস করে মহালয় কেরিম এই গ্রামের যত ছোট বড় মাইয়াত কবরবাসী হয়ে গিয়েছে সকল মাইয়াতের কবর আজাবগুলো তুমি মাফ করে দাও আয় আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো আয় আল্লাহ খাস করে ভারতবর্ষের মুসলমানকে তুমি হেফাজত করো আয় আল্লাহ খাস করে সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো আয় আল্লাহ আমাদের সকলের বাড়িতে রোজির আজকের তুমি বরকত দাও আয় আল্লাহ যারা আমিন আমিন করেছে ম বাপ বাবজু ভাই মা বোনেরাও আয় আল্লাহ তুমি আমাদের সকলের বাড়িতে তুমি দাও আয় আল্লাহ খাস করে দোয়ার বিরসি করে বলি কবুল করে নাও যত নবির গস কুতুম ফকুরে দর বেস্তবে তবে না আল্লাহ পাঠিয়েছিল সকলে আরোহ আহ আরহা মু তুমি পৌঁছিয়ে দাও আল্লাহ খাস করে দোয়ার টুকুন বিরশী করে বলি কবুল করে নাও আল্লাহ এই দোয়ার টুকুনো দিন অশিনা করে বলে কবুল করে নাও সমহান রবিকার অবিনা আইনসা তেয়া আম্মায়া শিফোন ও সালাম না আনন্দ মন সানিন ও না বাবজি আবার বলছি আগামী কালকে যত সকল আসবেন তত তাড়াতাড়ি ভাবজি শুরু হবে ইনশাল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম ও আখিরি দাওয়ানা না আনিল আহামদুলিল্লা আলমিন السلام عليكم ورحمه الله وبركاته